ওয়ালাইকুম সালাম।
তা কি অবস্থায় আছেন এ জায়গায়?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আমাকে, ভালো আছি, আমি সুস্থ আছি।
জি। কতদিন ধরে আছেন এ জায়গায়?
এখানে বিগত পঞ্চান্ন বছর আমি দিনের বেলা আমার ব্যবসা বাণিজ্য আছে, কাজকর্ম আছে, আমি রাত্রে যাপন করি অলি আল্লাহর দরবারে।
জি।
প্রিয় বিশ্ববাসী, মুসলমান ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি সকল মুসলমানদের উসিলায় সকল মুসলমান ভাই বোনদের কাছে আমি সামান্য কিছু কথা বলবো। এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা সকলে মিলে আমার চ্যানেলটার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইবার করে কাছে রাখবেন। আপনাদের মন চাইলে আপনারা কমেন্টে কিছু লিখে যাবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোরআন তার প্রমাণ, প্রমাণ উসিলাত ইলাইকা উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওহতান বুকরাতা উসিলা আহলে মুরিদিন। কোরআন বিভিন্ন জায়গায় বলছে আহলে বায়াতের কথা। কোরআন বিভিন্ন জায়গায় বলছে যাহারা বায়াতের দলিল নেয় নাই তাদের মৃত্যু হবে জাহেলাতে। তাই আমি দরবেশ আনোয়ার হোসেন সকল ভাই বোনদের জন্য বলতেছি, সকল মা বোনদের জন্য বলতেছি, সকল মানুষের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখনো যারা তরিকা নেন নাই, আপনার যাকে ভালো লাগে, যেখানে ভালো লাগে, যেই স্থান, যেই লোকটাকে আপনার ভালো লাগে, আপনি মনের মানুষ না চিনিলে সাধন করবেন কেমনে? যদি মন মানুষ চিনতে চাও, একজন মানুষের কাছে যাও। যেমন জিটা গাছের আটা দিয়ে লালাটা বসাও, শিকারি শিকার করতে যায়, নলের হুগায় নল লাগাইয়া এক দিয়ানে চায়, তোর আখি লড়লে পাখি লড়বে, শিকার করবি কেমনে? মানুষ ধরো সন্ধানে মন, মানুষ ধরো সন্ধানে, মনের মানুষ না চিনিলে সাধন করবি কেমনে? আর যদি মন মানুষ চিনতে চাও, একজন কামেল গুরুর সঙ্গ নাও। একজন মন মানুষ চিনতে চাইলে একজন কামেল অলির সঙ্গ নাও। অলিয়াল মুর্শিদে খোদা, আল্লাহ বিনে নেহি জুদা, আশেক গণে ভাবে খোদা। আমি আপনাদেরকে বলতে চাই, কোনো মুফতি, কোনো মন্ত্রী, কোনো মুহাদ্দিস, কোনো হাফেজ, কোনো কারি, কোনো মৌলানা আপনাকে বেহেশতে নিয়ে যেতে পারবে না। একমাত্র ওলি আল্লাহ, একমাত্র আপনার পীর ও মুর্শিদ যদি দয়া করে আপনি পাবেন সঠিক পথ। আপনাকে সবক দিবে, সবক আদায় করবেন এবং ওই সবক পরিবর্তন করে অন্য সবক নেবেন, তখন আপনি দিক দিকের নির্দেশন পাবেন। আহারে, হাতে হাত না দিয়ে বায়াত গ্রহণ না করলে কখনোই সে আল্লাহর দর্শন পাবে না, পাবে না নবীর দর্শন। আর নবীর দর্শন পাওয়াই আল্লাহকে পাওয়া। আল্লাহ এবং রাসূলের ভিতরে কেউ পার্থক্য করলে আমি মনে করি সে মুনাফেক। যে আল্লাহ সে রাসূল, ইহাতে নেই কোনো ভুল, মুর্শিদও সে হয়। আসলে এ কথা লালন কয় না কোরআনে কয়। আমি দরবেশ আনোয়ার হোসেন আপনাদেরকে আহ্বান জানালাম, আপনারা আহলে বায়াতের পক্ষে আসেন, পাক পাঞ্জাতনের অনুসারী হন, মাওলা আলীর পথে আসেন, হাসান হোসেনের পথে আসেন, তাহলে আপনারা পাবেন ইমান ও আমল। ইমান এবং আমল কোথায় পাবেন? মুর্শিদ আপনাকে আমল দিবে, সেই আমল যদি আপনি পালন করেন। ইমান, ইমান সম্পর্কে আপনাদেরকে কি বলবো? ইমানকে চার ভাগে ভাগ করছে, পাঁচ ভাগে ভাগ করছে। যেমন দেখে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা। যেমন ইমান দুই ভাগে বিভক্ত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। আসলে ইমান বিলগায়েব একিন, তাওয়াক্কুল একিন, হাক্কুল একিন, এলমন একিন, এগুলা ইমানের মধ্যে পড়ে। তাই ইমান নিয়ে কথা বললে অনেক, আমি সংক্ষিপ্ত আপনাদেরকে দুই একটা কথা বললাম। যদি আপনাদের কারো ভালো লাগে আমার নাম্বারটা দেওয়া থাকলো, zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight, zero one seven two six zero two zero nine seven eight. এই নাম্বারে আমার ইমো খোলা আছে, এই নাম্বার ফেসবুক, এই এই নাম্বারে ফেসবুক আছে, এই নাম্বারে আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আপনারা ঢুকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটার পাশে আপনারা থাকবেন। দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন কথা শোনার জন্য আপনারা আমাকে লাইক দিবেন, আপনাদেরকে শোনাবো আমি নতুন কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন বি রাহমাতিকা ইয়া রহমান রাহিম।
ওয়ালাইকুম আসসালাম।